সুনান আত তিরমিজী, ইসলামিক ফাউন্ডেশন, ১৪ নম্বর হাদিস। অধ্যায় পবিত্রতা। পরিচ্ছেদ পেশাব বা পায়খানার সময় আড়ালে যাওয়া। ১৪। কুবাইবা রাহমতুল্লাহ আলাইহি আনস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা করেন যে পেশাব পায়খানার সময় ভূমির নিকটবর্তী না হওয়া পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাপড় তুলতেন না। আবু দাউদ ১১, সহিহা ১০৭১, তিরমিজি হাদিস নম্বর ১৪, আল মাদানী প্রকাশনী। ইমাম আবু ঈসা তিরমিজি রাহমাতুল্লাহ আলাইহি বলেন, মুহাম্মদ ইবনে রাবিয়া ও আমশ এর সনদে আনস রাদিয়াল্লাহু আনহু থেকে অনুরূপ বর্ণনা করেছেন। ওয়াকি ও আবু ইয়াহিয়া আল হিম্মানি রাহমাতুল্লাহ আলাইহি ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা করেন যে পেশাব পায়খানার সময় ভূমির নিকটবর্তী না হওয়া পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাপড় তুলতেন না। আনস রাদিয়াল্লাহু আনহু ও ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত উপরের দুটো হাদিসই মুরসাল, কারণ উভয় হাদিসই আমশের সনদে বর্ণিত হয়েছে। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বা অপর কোনো সাহাবি থেকে আমশের হাদিস শোনার সুযোগ হয়নি, তবে আনাস রাদিয়াল্লাহু আনহুকে তিনি দেখেছেন। তিনি বলেন, আমি আনাস রাদিয়াল্লাহু আনহুকে সালাতরত অবস্থায় দেখেছি। অতঃপর তিনি আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে সালাতের বিবরণ দেন। আমশের পূর্ণ নাম সুলাইমান ইবনে মেহরান আবু মুহাম্মদ আল কাহিলি। তিনি কাহিল গোত্রের আজাদকৃত দাস ছিলেন। আমশ বলেন, আমার পিতাকে শৈশবে দারুল হার্ব থেকে উঠিয়ে নিয়ে আসা হয়েছিল। পরবর্তীকালে ইমাম মাসরুক তাকে বৈধ উত্তরাধিকারী বলে রায় দিয়েছেন। হাদিসের মান সহিহ।